দর্শক, আমি এখন রয়েছি ঠাকুরগাঁয়ের যে চৌরাস্তা রয়েছে সেখানে। আপনারা জানেন যে আজ সারা দেশে বাংলাদেশ জামাতে ইসলামীর নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল কর্মসূচি পালন করতেছে। আর তারই ধারাবাহিকতায় আজ ঠাকুরগাঁয়ে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে বিক্ষোভ মিছিল বের করছে জামাতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা। ঠাকুরগাঁয়ের প্রেস ক্লাবে একটি সমাবেশ শেষ করে একটি বিক্ষোভ মিছিল বের করছে। বর্তমান বিক্ষোভ মিছিলটি চৌরাস্তায় রয়েছে এবং বিক্ষোভ মিছিলটি ঠাকুরগাঁও যে পুরাতন বাস স্ট্যান্ড রয়েছে সেদিকে এগিয়ে যাচ্ছে। দর্শক, আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, ইতিমধ্যেই বিক্ষোভ মিছিলটিতে মিছিলটিতে দূর দূরান্ত থেকে হাজারো বাংলাদেশ জামাতে ইসলামের নেতা কর্মীরা এবং বিভিন্ন বয়সের সাধারণ জনতা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেন। দর্শক, বিক্ষোভ মিছিলটি ঠাকুরগাঁও চৌরাস্তায় অবস্থান করতেছে এবং ঠাকুরগাঁও যে পুরাতন বাস স্ট্যান্ড রয়েছে সেদিকে এগিয়ে যাচ্ছে। আমি যদি আপনাদের দেখানোর চেষ্টা করি, হাজার হাজার মানুষ কিন্তু এই বিক্ষোভ মিছিলটিতে অংশগ্রহণ করেছে। এই বিক্ষোভ মিছিলটির নেতৃত্ব দিচ্ছেন ঠাকুরগাঁও জেলা আমির বেলাল উদ্দিন প্রধান, বাংলাদেশ জামাতে ইসলামী ঠাকুরগাঁও জেলা শাখা, এবং বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ডের নেতাকর্মীরা কিন্তু এই বিক্ষোভ মিছিলটিতে অংশগ্রহণ গ্রহণ করেন। তাদের একটা দাবি, এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবি। তারা নিঃশর্তে এটিএম আজহারুল ইসলামকে মুক্তির দাবি করেন। ঠাকুরগাঁও থেকে নাজিমুল ইসলাম, দৈনিক বিজয় নিউজ।
জিন্দাবাদ জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির। মুক্তি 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 চাই, মুক্তি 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 চাই। ভাইয়ের মুক্তি চাই, মুক্তি চাই, মুক্তি চাই।
হবে, দিতে হবে।
বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। আমার নেতা ভিতরে, বাহিরে। আমার নেতা ভিতরে, তুমি কেন বাহিরে? আমার নেতা ভিতরে, তুমি কেন বাহিরে? এক দফা এক দাবি, আজহার ভাইয়ের মুক্তির দাবি, আজহার ভাইয়ের মুক্তির দাবি, এক দফা এক দাবি, এক দফা।